Welcome YouTube channel ALLTIPSPM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা বিভিন্ন কলেজে পড়াশোনা করছো বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে। তো সমস্ত ছাত্রছাত্রীদের আবারও একবার শিক্ষামূলক ইউটিউব ALLTIPSPM চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের প্রতি ভিডিও তোমরা যদি দেখে থাকো তাহলে তোমরা দেখবে আমরা টিপস, সিলেবাস, সাজেশান ও সম্পূর্ণ উন্নত মানের নোটস নিয়ে আলোচনা করেছি। তো তোমাদের এর আগে বিভিন্ন টপিকের উপরে আমরা প্রশ্নপত্র দিয়েছি, ঠিক আছে, উত্তরসহ সাজেশান। তো যারা দেখোনি তারা অবশ্যই ভিডিও যে Playlist রয়েছে সেই Playlist তোমরা দেখে নাও। চলো আজকে আমরা কথা বলবো, তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, দেখো আইন ও স্বাধীনতার যে সম্পর্ক, এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আমি তোমাদের সামনে সম্পূর্ণ নোটটি তুলে ধরছি, ঠিক আছে। এই নোটটি তোমরা যদি অল্প টাকায় কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, সমস্ত university major, minor, general, honours সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এই ভিডিওটি নোটটি তৈরি করা হয়েছে। দেখে নাও, তোমরা ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, তাহলে ছবিগুলো বা লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। চলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। প্রশ্ন দেখো, আইন ও স্বাধীনতার সম্পর্ক আলোচনা করো। Discuss the relation between law and liberty, okay, অথবা আইনি স্বাধীনতার শর্ত ব্যাখ্যা করো। Law is the constitution of the liberty experience. তো অ্যান্সার দেখো, আইন ও স্বাধীনতা সম্পর্ক। প্রথম যে পয়েন্ট তোমরা করবে সেটি দেখো, আইন কি স্বাধীনতার বিরোধী? প্রথমেই বলে রাখি, এই ভিডিওটি যদি তোমরা দেখো তাহলে কিন্তু আইন ও স্বাধীনতার যে সম্পর্ক এটা কিন্তু ওভারঅল একটা বড় ধরনের তোমাদের কিন্তু ধারণা তৈরি হবে এবং এটি শুধু নোটস নয়, এটি ওভারঅল সমস্ত ছাত্রছাত্রীরা যাতে ভালো করে বুঝতে পারো তোমাদের জন্য আরও অনেক বিস্তারিত কিন্তু আলোচনা করা হয়েছে। অর্থাৎ এটি একটি বড় ধরনের নোটস তোমরা বলতে পারো, ঠিক আছে। দেখো, যারা শর্ট করতে চাইছে তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় অনেকে এই মত পোষণ করেন যে ব্যক্তি স্বাধীনতা এবং ধর্মীয় কর্তৃত্ব বা সার্বভৌমত্ব সম্পূর্ণভাবে পরস্পর বিরোধী। একটির প্রাধান্য দেখা দিলে অন্যটির প্রভাব হ্রাস পাবে। যারা এই মতের সমর্থক তাদের ধারণা অনুযায়ী সার্বভৌম ক্ষমতা চূড়ান্ত এবং রাষ্ট্রের অভ্যন্তরে সকল ব্যক্তি ও সংঘের ওপর এর সর্বব্যাপক নিয়ন্ত্রণ রয়েছে। রাষ্ট্রীয় আইনকে চূড়ান্তভাবে মান্য করে চলতে হয় বলে ব্যক্তির স্বাধীনতা বা উদ্যোগ হ্রাস পেয়ে থাকে।
আপাতত দৃষ্টিতে সার্বভৌম কর্তৃত্ব বা আইনের সঙ্গে স্বাধীনতার বিরোধ দেখা যায়। সেই কারণে মিল, জন স্টুয়ার্ট মিল, স্পেন্সার প্রমুখ রাষ্ট্রনীতিজ্ঞগণ স্বাধীনতা ও আইনের পরস্পর বিরোধিতা সমর্থন করেছেন। তারা মনে করেন রাষ্ট্রীয় কর্তৃত্ব বা আইন ব্যক্তিগত কার্যকলাপ বেশি পরিমাণে নিয়ন্ত্রণ করলে ব্যক্তির স্বাধীনতা সংকুচিত হয়ে পড়বে। কিন্তু ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী এই চরম মত যুক্তিযুক্ত বলে গ্রহণ করা যায় না। স্বাধীনতার প্রকৃত অর্থ বিশ্লেষণ করলে এই চরম মতের অসারতা প্রমাণিত হবে। স্বাধীনতা হলো এমন একটি পরিবেশ যে পরিবেশে প্রতিটি মানুষ তার ব্যক্তিসত্তাকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারবে। এই অর্থে স্বাধীনতা অধিকারের ফল। অধিকার ব্যক্তিগত সুযোগ সুবিধা নয়, সকলের সমান সুযোগ সুবিধা। সুতরাং রাষ্ট্রের দ্বারা স্বীকৃত ও সংরক্ষিত হলেই সকলের অধিকার ভোগ সম্ভব হবে। এরপরে পরবর্তী পয়েন্ট, আইন ও স্বাধীনতার শর্ত। স্বাধীনতা সকলের জন্য, সুতরাং সকলের স্বাধীনতা সম্ভব করতে হলে ব্যক্তিকে কতকগুলি নিয়ন্ত্রণ মেনে চলতে হয়। রাষ্ট্রবিজ্ঞানী বার্কারের মতে সমাজে প্রত্যেকের স্বাধীনতার প্রয়োজনীয়তা আবশ্যিকভাবে সকলের স্বাধীনতার প্রয়োজনীয়তা দ্বারা সীমাবদ্ধ ও নিয়ন্ত্রিত। পরবর্তী পয়েন্ট দেখো, আইন বাস্তব জীবনে স্বাধীনতার রক্ষক। স্বাধীনতা সামাজিক পরিবেশেই সম্ভব, সুতরাং সমাজ জীবনে সকলের স্বাধীনতা নিশ্চিত করতে রাষ্ট্রীয় শক্তির সমর্থন ও নিয়ন্ত্রণ প্রয়োজন। রাষ্ট্র বাস্তব জীবনের আইনের মাধ্যমে সেটি কার্যকর করে। সুতরাং দেশে প্রচলিত আইন ব্যবস্থার মাধ্যমে ব্যক্তিগত কাজের সীমা নির্দেশ করা হয় এবং স্বাধীনতার পরিবেশ সৃষ্টি করা হয়। দ্বিতীয়ত দেখো, আইন শুধু নাগরিক সম্পর্ক নিয়ন্ত্রণ করে না, সরকারের অন্যায়ের উপরেও হস্তক্ষেপ রোধ করে। সুতরাং সরকারের বিভিন্ন বিভাগের ক্ষমতা, সীমা ব্যক্তিকে স্বাধীনতা রক্ষা করে।
তৃতীয়ত যদি আমরা বলি তাহলে দেখো, আইনের দ্বারা রাষ্ট্র সমাজ জীবনে শৃঙ্খলা আনয়ন করে এবং এক পরিবেশের সৃষ্টি করে, সেখানে মানুষ তার স্বাধীন সত্তাকে পূর্ণভাবে বিকাশ ঘটাতে পারে, অর্থাৎ ব্যক্তির ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটে। বিজ্ঞানী রিচ বলেছেন, স্বাধীনতাকে আত্মবিকাশের ইতিবাচক সুযোগ সুবিধা বলে মনে করা হয়। একথাও স্বীকার করতে হয় যে এই স্বাধীনতা আইনের দ্বারাই কিন্তু সৃষ্টি হয়। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ছাড়া এই স্বাধীনতা কোনোভাবেই সম্ভব হতে পারে না। সুতরাং তোমরা দেখলে, এবার আমরা মূল্যায়নটা দেখে নেব। দেখো, মূল্যায়নে তোমরা তোমাদের নিজেদের মতন করে লিখতে পারো, ঠিক আছে, তবে আমি তোমাদের কিছু দু এক লাইন সাপোর্ট করছি, সেটা তোমরা দেখে নাও। মূল্যায়নটা এইভাবে লিখতে পারো, সুতরাং স্বাধীনতা ও আইন পরস্পর বিরোধী নয়, একে অন্যের পরিপূরক। তো তোমাদের একটু বলে রাখি, টাইপিংয়ে দু এক জায়গায় মিসিং রয়েছে, ঠিক আছে, তোমরা একটু দেখে লিখে নেবে। দেখো, তারপর বলা হচ্ছে স্বাধীনতা বলতে নিয়ন্ত্রণবিহীনতা বোঝায় না, অযৌক্তিক নিয়ন্ত্রণের পরিবর্তে যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ আরোপ বোঝায়। রাষ্ট্র আইনের মাধ্যমে যুক্তিসঙ্গত নিয়ন্ত্রণ আরোপ করে ব্যক্তি স্বাধীনতা সম্ভব করে, তাই আইনই স্বাধীনতার শর্ত। তো বন্ধুরা, তোমরা পুরনো ভিডিওগুলো দেখো, সেখানে বা Playlist দেখো, সেখানে কিন্তু তোমাদের আরও অনেক নোটস দেওয়া রয়েছে। তোমরা এই নোটসগুলো সম্পূর্ণ বিনামূল্যে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি কেউ অল্প টাকার মধ্যে যদি কিনতে চাও ছাত্রছাত্রীরা, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। ছাত্রছাত্রী যারা নন এবং অন্য আদার্স, তারাও কিন্তু নোটসগুলো প্রোভাইড করতে পারে, তো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।